You to you.
এই যে জন্মদিনে কেক খাওয়ার জন্য এই যে আগে কান্দা শুরু হয়েছে যে কখন কা খাবো। এটা কেরা খাবো?
আমি।
তুমি খাবা? কেন খাবা?
কামার আজকে happy birthday.
Happy birthday.
কার happy birthday?
আমার।
তোমার happy birthday. মামার কি? মামা কিছু না, মামা খালি খাওয়ার জন্য আইছে। এই যে এত সুন্দর কেক তুমি খাবা? ওকে ওকে, ক্রিম খাবা? আচ্ছা খাইও। কেমন হয়েছ? একটার পরে না দুইটার পরে?
এগুলো বলো।
এগুলো বলা যাবে না?
এগুলো বলো না।
ও, আচ্ছা এগুলো বলবো না। এই যে কাটার আগে ক্রিমে একটু নিয়ে খাইয়া ফেলাইছে, একটু নিয়ে খাইয়া ফেলাইছে। এই যে খাওয়ার জন্য কান্তাছে। কাটো বেকো, তুমি ধরো। কাশ হয়ে গেছে গা।
আগে
দাঁড়া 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 দাঁড়া, একটু কাশি নাও আগে। দাঁড়া, কোন সাইডে ধরবা?
কেক খাইতে আইছি রে।
কাটো, ওই সাইডে কাটো না, এই সাইডে কাটো।
কোন দিকে?
এই যে এই সাইডে কাটো, এই যে।
Happy birthday to
To you, to you go.
Happy birthday to you, to you go, happy birthday. দেখ কেমন করছে, কি করে লাইছে।
হ্যাঁ দাও দাও, আর একটু খাওয়াই দাও, আর একটু খাওয়াই দাও তুমি। আরে happy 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 birthday to you. মজাই লাগছে। একটু মামার একটু খাওয়াই দাও।
মামার একটু খাওয়াই দাও।
না খাওয়াই দিলে তবে না, সবার একটু খাওয়াই দাও।
মামার
মামার একটু খাওয়াই দাও। আহ, মামা বাঘের মতো হা করছে। আচ্ছা নানির একটু খাওয়াই দাও। ধৈর্য কোলাইতেছে না, কখন গাই করবো। একবার মো দিছে আল্লাহ রে বাবা, এটা কি? এটা দেখি একটু হা করো। হ্যাঁ রে, একবার মতো আরো খায় না, আর একবার খায় না।
আস্তে আস্তে খাবো বাবা।
আস্তে আস্তে খাও। তোমার যে মাসের ভিতরে দুইবার জন্মদিন করি, তাও তুমি খাওয়ার জন্য এরকমই করো কে? মানুষ কি ভাববো?
ও কেকের ক্রিম ওর অনেক পছন্দ।
হ্যাঁ গাইস যারা আছেন আপনাদের বলে রাখি, আগামী 8 তারিখের আবার জন্মদিন, 8 অথবা 9 তারিখ, তাই না?
হুম।
আচ্ছা, ওর মাসে প্রতি মাসে দুইবার জন্মদিন থাকে।